So hey guys, আসসালামু আলাইকুম। আমি এসডি ফ্যামিলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে farhan jamal sahil সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, আজকের আমাদের vlogটা হচ্ছে রাত্রেবেলা। আজকে আমরা প্ল্যান করছি সাডেন যে আমরা আজকে সবাই মিলে ক্যারাম বোর্ড খেলবো। আমরা আগে এগুলো অনেক খেলছি, মাঝখান দিয়ে এগুলো সবাই ভুলেই গেছে। আর আমাদের সাথে একটা ক্যারাম বোর্ড পাইছি আমরা, ঠিক আছে? সো ওইটা নিয়ে আজকে আমরা খেলবো। আর ভাবলাম একটা vlog তো বানানোই যায়, সো সেটা নিয়ে আজকের আমাদের vlogটা। সো vlogটা দেরি না করে শুরু করা যাক। এখানে সব জিনিস রেডি করছি, যেমন এদিকে আছে এই যে লাইটের হোল্ডার, ছাদে লাইট লাগাইতে হবে, ক্যারাম বোর্ডের গুটি নিয়ে আসছি, তারপরে যে এগুলো তো আছেই, মাল্টিপ্লাগ, লাইট, গোপ্রোর ব্যাটারিও যেহেতু ব্লক করব, আরও জিনিস আছে যেমন আমার ফোনও। তারপর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার লাইট, লাইটের পিছে আছে
লাইটম্যান।
তো আমাদের ইমরানের জন্য আমরা ওয়েট করতেছি। আর এখন আমরা আসলে উঠবো ছাদে, আর এটার জন্য এখন থেকে ব্লগটা শুরু করছি। প্লাস এখন বাজে হচ্ছে 7টা, বাজতে আরো 10 মিনিট বাকি। তো রাইয়ান চলো, এই যে রাইয়ানের চেহারাটা দেখা যাচ্ছে, এই যে রাইয়ানের চেহারা।
Yo.
তো চল দেরি না করে ছাদে যাই, ঠিক আছে?
Yes, let's go.
Let's go. এইটার মধ্যে একটা কাজ করি, যা যা আছে লাইটটা যদি না ভাঙে, ঠিক আছে? মাল্টিপ্লাগ, আব্বু এই মাল্টিপ্লাগটা বানিয়ে দিছিল, অনেক কাজেই লাগে। এটা চারতলা সমান, কুরবানি ঈদের সময় আমরা ফ্যান ট্যান লাগাই নিচে, বাসার থেকে লাইন নিয়া, নিচেও লাইন আছে বাট উপরে থেকেই নেই। আর এটা চক আমার পকেটে। সুন্দর একটা স্মেল বেরিয়েছে খাবারের, কেউ অনেক কিছু রান্না করতেছে। যা কি হইছে আজকে দিই পুরো অনেক অন্ধকার।
আজকে কি লাইট জ্বালায়? আজকে কারেন্ট না ছিল।
হ্যাঁ, আর এই যে আমাদের টুল রেখাও গেছি। তার একটা কাজ করি, আগে লাইনের কাজটা শেষ করি, মাল্টিপ্লাগটা ই কর, খুল।
হ্যাঁ, আমারই খুব
হ্যাঁ, লাইটটা এখানেই গাইজ। আজকে একবারে সব লাইভ vlog হবে, ঠিক আছে?
স্টিক আনছি দুইটা।
আমরা যা করি সব।
এই যে আমরা দুইটা স্টিক আনছি, স্টিক লাগবে নি? স্টিক
আমাদের ইয়ে কই, গুন্ডা কই, ইমরান গুন্ডা পান খায়
ইভেন গুন্ডা পানান দেখেছে। গুন্ডা না, পুরান ঢাকার।
ওই পুরান ঢাকা নয়, জুরাইন।
তুই যেমন পেয়েছিস সামনে খুঁজবো।
এই যে এখন এখান থেকে লাইনটা ফালাবো।
আরে তো ঘুরাই।
আর এত দূর যাইস না, এত দূর যাইস না, আমরা তো এদিকে খেলবো। খুল খুল, এই যে এদিক দিয়ে ফালা, এদিক দিয়ে ফালা, আমি নিচে যাই। আয় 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 I high I high রে, লাইটটা ধর, লাইটটা ধর, তাড়াতাড়ি লাইটটা ধর।
কি ধরছি
কি শার্ট ছিঁড়ে গেছে
আই রে, ও বহুত চোখ ব্যথা করে লাইট নিয়ে যাবি লাইট পুরা বাদ।
গাইস, এই যে পুরো শার্টটা গেছে আমার লাইগা। থাক, এটা পরে আজকে কাজ, মানে সারাদিন থাকি, যাই আজকে লাস্ট পরবো, যেহেতু ছিঁড়ে গেছে। এখন অন্ধকার দেখা যেতেছে, একবার নিচে যাই লাইনটা লাগাই।
সো ফার্স্ট অফ অল আমাদের জানালাটা খুলতে হবে। রাইয়ান আরো বামে দে, ওই যে লাইন, আরো আরো হইব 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 হইব, দেখি দাঁড় আরেকটু দে বামে। এই যে এই লাইন এখন এই মাল্টিপ্লাগে দিতে হবে, এই মাল্টিপ্লাগটা মধ্যে দিয়ে সুইচটা অন করতে হবে। আর গাইজ যেহেতু ক্যারাম বোর্ড খেলবো, আমার আম্মুর রান্নাঘরে ঢুকছি এখন, একটা জিনিস চুরি করব এখন। এই যে এই প্লেটে করে এখন নিব ময়দা, একটু স্লিপ পাউডার নিব না, পাউডার দিয়ে লাভ নাই, ময়দাই দিব। কর্নফ্লাওয়ার দিলে না, কর্নফ্লাওয়ার না, ময়দাই ঠিক আছে। আর আজকে একদম লাইভ blog হবে, যা করি না করি সব একবারে। এই যে কারণে এখন এখানে অন্ধকার, এই কারণে এদিকে এখন অন্ধকারই আসতেছে, ঠিক আছে। আর ওই যে লাইটম্যানটা দেখা যেতেছে না, এই যে ময়দাও নিয়ে আসছি হোল্ডারে, লাইট লাগাইতে হবে। আমাদের আশেপাশের মানুষ মনে করবে আমরা আবার কোন পার্টিটা জানি করতেছি। আমরা বলবো লাগে।
চাপ দিলে কিন্তু পড়ে যাবো। আমার অ্যাস দেখতেছি, আমার অ্যাস।
সো গাইস আমাদের সেট আপ করা শেষ, ঠিক আছে, পুরো কাহিল হয়ে গেছি সেট আপ করতে করতে। এই যে এদিকে বোর্ড লাগাইছি, নিচে টুল দিছি, এদিকে বেঞ্চ, এদিকে রাইয়ান বসছে।
বোর্ডের মধ্যে আমরা বড় পাস্তা বানাবো, ময়দা দিতেছি।
এই যে রাইয়ানে পিজা বানাবে। এখন যদি এত কিছু করার পরে যদি বৃষ্টিটা পড়ে পুরো মেজাজটাই খারাপ হয়ে যাবে। ওই যে আমাদের দুইটা লাইট আর এই ছাদের মধ্যে, হ্যাঁ ভাই।
খারাপ মানে গাইস ল্যাঙ্গুয়েজ তো সেটা
সো গাইস এখন আমরা আমাদের ম্যাচ খেলবো একটা, আর লোকজন আরো কম আছে এই কারণে এখন ফার্স্টে আমি আর রাইয়ান খেলবো। সো গাইস টানা দুই ম্যাচ আমরা খেলছি, এর মধ্যে কি খেললাম, একটা জিতছে রাইয়ান, একটা জিতলাম আমি। আর এই যে এখন আমাদের খেলা প্রায় শেষ, ঠিক আছে। আমরা ব্লগটা আবার কন্টিনিউ করবো ইনশাল্লাহ কালকে, দেখাইলাম কালকে বিকালে আমরা আবার খেলবো, তখন কন্টিনিউ করব আসলে।
সবাই বিকালে তখন আলো থাকবে, এখন দেখা যায় না অন্ধকার।
আর আমরা ওরকমভাবে দুইজন খেলতেছি, বাকিদের আসার কথা ওরা আসেও নাই। সো গাইজ আজকে আবার হঠাৎ করে একটু ভাপা পিঠা খাইতে মন চাইছে, পর আম্মুকে বললাম, আর আম্মু সাথে সাথে সবকিছু রেডি করছে। তো কয়টা বানাইছে এই পর্যন্ত?
বানাচ্ছি আর খাওয়া হয়ে যাচ্ছে।
আল্লাহ, এই যে কে জানি একটা খায় রেখে গেছে, নিশ্চয়ই এটা ভাইয়ার কাজ।
এই তো ওই যে এখন তুমি বানাবা।
আচ্ছা দাঁড়াও ট্রাই করবো না, দেখি এটা কি হইছে, এটার ভিতর কি খালি কেন?
বানাবো এখন।
দাও দাও একটা বানাই আমি। এই যেগুলোর মধ্যে না দেয়
দাঁড়াও, রেডি করে দিচ্ছি, তুমি বানাও।
ঠিক আছে, এই যেদিকে গুড়টা সুন্দর ট্রাই করবো এখন। আর এটা কি নারিকেল না?
হুম।
ইয়াক। এখন কিন্তু শীতের সিজন না, পিঠা তো শীতের সিজনেই বানায়। তারপর হঠাৎ খাইতে মন চাইলো, পরে আম্মুরে বললাম।
দুই
হ্যাঁ কি দীপ্ত?
দীপ্ত খেতে চাইছে।
দীপ্ত চাইছে খাইতে।
হুম।
ঠিক আছে, একটু এই যে গুড় খাই। এই গুড়টা মজা। কি কি হেল্প করতে হবে?
তুমি আমাকে একটু হেল্প করো।
এই যে ভিডিও করতেছি, এই হেল্প।
তুমি তুমি আমাকে হচ্ছে, এটা চালের গুঁড়ি,
এটা কি? এটা দেখায়
এটা দেখায় না তা কি দেখায়?
না? যাক, ভালো আছো?
কি সমস্যা কি?
ভালো আছো?
যাওয়ার সাথে সাথে তো সবকিছু বানাই দেয়, তো পড়ালেখা তো ঠিক মতো করলেই পারো।
আর টপিক নাই?
টপিক, পড়ালেখার টপিক আগে, তারপর সবকিছু
আচ্ছা এটা পরে, ঠিক আছে। হ্যাঁ খাবার বানাও। বাবা পিঠার ব্লগে পড়ালেখা কেন আসতেছে এদিকে?
সবকিছুই করতে হবে। এখন তোমাকে আগে আমি চটজলদি একটা বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি বানাবো না, আমি দেখি তুমি বানাও। এইটা আবার কি না লাগানো নিচে?
তোমাকে একটা নতুন ডিজাইন, আসো তুমি বানাবা না আমি বানাবো?
কোথায় কিনে আনছো? না না বানাও, দেখতেছি।
আগে আমি একটা বানাচ্ছি, তারপর তুমি একটা বানাবা।
না না বানাও, দেখি আগে আমি।
শিখাই দিচ্ছি, ভবিষ্যতে বানায় খেতে পারবা।
আমি বানায় খাইতে যাবো কেন? এগুলো মেয়েদের কাজ।
সব কিছু শিখে রাখা ভালো, ছেলে মেয়ে কোনো কথা না। আজকে যদি তোমাকে বাইরে পাঠাই দেই, তখন যদি তোমার পিঠা খাইতে মন চায় তখন কি করবা? তখন তার আম্মুর, তখন আম্মুকে তো আর পাবা না।
তখন ইউটিউবে দেখে বানাবো। তাহলে পড়ালেখার কথা বলার কেউ থাকবেই না, শান্তিতে থাকবো। কিছু বলো।
এখন হচ্ছে পিঠা বানাই দিব, তারপর দাদার জন্য নিয়ে যায়, দাদা দাদুর জন্য।
গুড় বেশি করে দাও, আমি গুড় বেশি খাই।
এটা কি তুমি খাবা? আরো বেশি?
না না ঠিক আছে,
নারকেল কম না বেশি?
কম কম না,
কেন নারকেল পছন্দ করো না? আমার তো নারকেলই ভালো লাগে।
দিয়া দাও। হ্যাঁ
এটা কভার দিতে হবে না?
ওরে বাবা রে, কি টেকনিক, দেখে দিই। সো গাইজ, আম্মু আবার ভালোই পিঠা বানায়। শীত আসার আগেই পিঠা বানানো শুরু হয়ে গেছে। আরও অনেক পিঠাই বানায় শীতকালে, ওগুলো ইনশাল্লাহ যখন blog করবো দেখাবো নে। আর আপাতত অক্টোবর মাস চলে, কিছুদিন পরেই শীতকাল, তো এর আগেই থেকে পিঠা বানানো শুরু হয়ে গেছে। আর এই যে এটা আমার জন্য বানাইতে দিছে, এটা হোক তারপর এসে খাওয়া যাবো, ঠিক আছে। আর কি আরো কি কি পিঠা বানাবো সামনে আমরা, মানে বানাবা তুমি দেখবো।
তোমার আব্বু যেগুলো পছন্দ করে।
আব্বু পছন্দ করে যেগুলা। তো আম্মু এমনি ভালোই আছে, খালি পড়ালেখার কথা বলে। আর এমনি আবার যেটা খাইতে চাই, যখন খাইতে চাই রাতে দুইটা নেই তিনটা নেই বানায় দেয়। এই যে পিঠা খাইতে চাইছি বানায় দিছে, যখন যেটা খাইতে চাই বানায় দেয়। কত মজার, ভিতরে খালি গুড় আর গুড়। ট্রাই করি কেমন হইছে।
আসলে মজা হয়েছে, গরম অনেক। আর এই যে এখানে আরও বানানো হয়েছে, এগুলো যাবে দাদার বাসায়। আর আরও বানানো হইতেছে আব্বুর জন্য, ভাইয়ার জন্য। আম্মু অনেক মজার মজার খাবার বানায়, কারণ আম্মুর একটা ফেসবুক পেজ খুলে দিব, যেটার মধ্যে শুধু এই খাবার দাবার বানানো নিয়েই ভিডিও টিডিও পোস্ট করা হবে। তো তুমি কি বলো, খুলে দিব তোমারে?
আমি তো অনেক দিন ধরেই বলতেছি একটা পেজ খুলে দিতে।
ঠিক আছে, দিব না, পে করতে হবে খুলে দেওয়ার জন্য। ঠিক আছে,
তুমি আগে কি বলবো আর,
2000 টাকা।
তুমি এই পিঠা রাইখা যাও, রাস্তা থেকে কিনে খাবো যাও।
এটা আবার কোন কথা, খায়া তো ফেলছি অর্ধেক।
এটাই কথা। মার কাছে পেজ খুলে দিতে যদি টাকা লাগে তাহলে আমি পিঠা ফ্রিতে খাওয়াবো কেন, কিনে খাও।
Emotional blackmail.